হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি টয় বক্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে থাকবে আমাদের খেলনার গোমর ফাঁস ভিডিও। হ্যাঁ, বাজারে অনেক ধরনের প্রোডাক্ট অনেক রেটে বিক্রি করে, সবাই অনেক দামে বিক্রি করে, কিন্তু আজকে আমরা ওই গোমরটা রাখবো না। রোজা উপলক্ষে এটা থাকবে হচ্ছে যে রোজার গিফট আপনাদের জন্য। যে খেলনার গোমর ফাঁস ভিডিও, যাতে আপনারা আমাদের থেকে যদি নাও কিনেন, অন্য জায়গা থেকে কিনলেও যাতে বেশি দাম দিয়ে এই হচ্ছে না কিনেন। হ্যাঁ, আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, কারণ বড় একটা প্রোডাক্ট, ওইটা ডেলিভারি চার্জ দিতে হয়। মার্কেটে যেসব প্রোডাক্ট যেসব দামে বিক্রি হয় এর থেকে অনেক কম দামে পেয়ে যাবেন। আজকে দেবো হচ্ছে যে কি এই যে এই একটি প্রোডাক্ট, হ্যাঁ, বেবি royel bike. এর আগের ভিডিওতে এটা 1 বছর থেকে শুরু করে আপনার 4-5 বছরের বেবি চালাতে পারবে। এটার দাম পড়বে যে হয়েছে যে কি আপনার মাত্র 1150 টাকায়। 1150 টাকায় আকর্ষণীয় রয়্যাল বাইকটি নিতে পারবেন। অবশ্যই আপনারা যেখান থেকে প্রোডাক্ট নেবেন, আজকে আপনাদেরকে বলে দিচ্ছি, হ্যাঁ, অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন, তাহলে আর প্রতারিত হবেন না। অনেক ফেসবুক পেজ আছে, ভুয়া পেজ আছে, ভিডিও এডিট করে আছে, হ্যাঁ, প্রোডাক্ট বিক্রি করে কাস্টমার থেকে ডেলিভারি চার্জ নিয়ে পরে মাল ডেলিভারি দেন। আমাদের এই যে শপে এসে নিতে পারবেন। Shop address toy box, Subhash Nazarfili shopping mall, Shahjadpur, Gulshan, Dhaka. যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। এই যে মাত্র 1150 টাকা। এরপরে দেখাবো আরও একটি বাইক। এই বাইকটা এর আগে আমাদের ভিডিওতে ছিল, এই যে মোল্লা ভাই চালায় দেখাইছিল। এই গাড়িটা লাইটিং মিউজিক সহ। এটার দাম ছিল 1700 টাকা, 1650 টাকা। আর আজকের ভিডিওতে এটার দাম থাকবে যে হচ্ছে যে কি মাত্র 1450 টাকা। 1450 টাকা এই হেভি সাইকেলটা নিতে পারেন। একটু চালাই দেখাবে মোল্লা ভাই, ধরো চালাও, এটা চালাও। 1450 টাকায় গাড়ি দিয়ে দিচ্ছি। এই দেখেন, এই দেখেন, মোল্লা আগেও চালাইছে, 1700 টাকা দাম ছিল, এখন 1450। এই দেখেন, এই দেখেন, লাইটিং মিউজিক সহ সেরা বাইক হয়েছে, আর লাগবো না মোল্লা ভাই, ওকে। এরপর দেখাবো হচ্ছে যে এই যে এই গাড়িগুলা পাইলট আছে, পাইলট গাড়ি, তো বাইর করা লাগবে না, এমনি দেখাও, এমনি দেখাও। এটা এর আগে ছিল আমাদের গায়ের মূল্য আকিজ কোম্পানির 3600 টাকা গায়ের মূল্য, আমাদের কাছ থেকে নিলে পেয়ে যাবেন মাত্র 2600 টাকা, 2600। এরপরে দেবো RFL rock rider. Rock rider দিতে পারবো হয়েছে যে RFL কোম্পানির, এই যে rock rider লেখা থাকবে, মাত্র 2450 টাকা rock rider. rock rider দিব 2450। এরপরে দেব এসিআই captain bike, এই যে হেডলাইট থাকবে, হ্যাঁ, নতুন আপডেট আসছে হেডলাইট, এর আগে হেডলাইটটা ছিল না, এখন হেডলাইট দিচ্ছে, পাশে ক্যাপ্টেন।
3600, 3800 টাকা বডি প্রাইস, নিলে রাখবো মাত্র 2600 টাকা। 2600 টাকা এটা নিতে পারবেন। আর আগের মডেলগুলো নিতে পারবেন মাত্র 2400 টাকা। এই যে captain bike, এটা হচ্ছে আগের মডেল, হেডলাইট ছাড়া 2400। এরপর দেবো হয়েছে যে তালুকদারের master bike, তালুকদারের master bike মাত্র 2600 টাকা। হ্যাঁ, এই গাড়িগুলো নিতে হলে আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এরপর দেখাবো এই যে এই গাড়িগুলা। হ্যাঁ, মার্কেটে অন্যান্য পেজগুলোতে তারা ভারী অনেক ভালো ভালো পেজ দাম দিয়ে রাখছে 17,500, 18,500। হ্যাঁ, এটার নাম হচ্ছে এই দেখেন ফেরারি গাড়ি। এটা হচ্ছে যে কি mine coper car। হ্যাঁ, গায়ের বডিতে লেখা থাকবে, 12 ভোল্ট ব্যাটারি দেওয়া আছে, রিচার্জেবল, বাচ্চা নিজে চালাইতে না পারলেও রিমোট দিয়ে চালাতে পারবে। 1 বছর থেকে শুরু করে 8-10 বছরের বাচ্চা। এটা সিঙ্গেল সিট, ওইটা ডাবল সিটের গাড়ি। এটাই দেখবেন মার্কেটে অন্যান্য পেজগুলোতে রেট দেওয়া আছে 17,500। যেহেতু আজকে আমি বলছি রোজার দিন খেলনার গোমর ফাঁস ভিডিও, এটার দাম পেয়ে যাবেন মাত্র 13,000 টাকা, আর ওইটা পেয়ে যাবেন 13,500 টাকা। হ্যাঁ, 13,000 আর 13,500। রিচার্জেবল, 12 ভোল্ট ব্যাটারি দেওয়া আছে। আপনি যদি 50-60 হাজার টাকার দামেরও গাড়ি নেন, তাও 12 ভোল্টের উপরে ব্যাটারি দেয় না। ঠিক আছে, এটা দরজা খুলবে। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে 13,000 টাকা হচ্ছে ফেরারি, রিচার্জেবল, হ্যাঁ, 12 ভোল্ট ব্যাটারি, দোলনা ফাংশন আছে। আরও বিস্তারিত জানার জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে দেখে নেবেন। আজকে যেহেতু ভ্যারাইটিস ভিডিও করব, সেক্ষেত্রে প্রত্যেকটা আলাদা আলাদাভাবে বোঝানো ওইভাবে যাবে না। আপনারা যেটা সম্পর্কে জানতে চান ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে বুঝে নিতে পারবেন। এরপর দেখাবো এই যে এই একটা আছে ব্যারিগেট সহ তালুকদারের মাস্টার বাইক, নতুন আসছে মার্কেটে, একদম লেটেস্ট। এটা দিয়ে দেবো মাত্র 3600, 3600। এর আগে ছিল 4200, 4500 দাম। হ্যাঁ, তালুকদার এটা এই যে সামনে এলইডি লাইট জ্বলবে, চাকায় হেডলাইট জ্বলবে, দুই পাশে এলইডি লাইট হবে, বাচ্চার পা রাখার স্পেস হবে। ব্যারিকেডটা খুলে দিলে বাচ্চা অনেকদিন চালাতে পারবে। 1 বছর থেকে শুরু করে যাদের বাচ্চার বয়স 1 বছর থেকে 5-6 বছর, তারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। বাংলাদেশের 64টি জেলায় শুধু ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্ট নিতে পারবেন। দাম মাত্র 3600 টাকা, 3600। এর আগে ব্যারিকেড এটার দাম ছিল আমাদের 4500, 4200 টাকা। হ্যাঁ, আজকের ভিডিওতে যেহেতু রোজা উপলক্ষে, হ্যাঁ, আমাদের রোজার মধ্যে অর্ডার কনফার্ম করতে পারবেন 25 রোজা পর্যন্ত ঢাকার বাইরে। হ্যাঁ, 25 রোজার পরে কিন্তু ঢাকার বাইরে অর্ডার আর দেওয়া হবে না। এরপরে দেব এই যে এই গাড়িগুলো, এটা পেয়ে যাবেন। এই যে এটা আছে, এটা নিলে এটার দাম পেয়ে যাবেন অনলি, এটা হেডলাইট সিস্টেম, ঠিক আছে। হ্যাঁ, এটা নিলে এটার দাম পেয়ে যাবেন অনলি 2800 টাকা, 2800। এবং এটা আছে লুকিং গ্লাস সহ 4000 টাকা বডি প্রাইস, বেয়ারিং এর চাকা, এটা পেয়ে যাবেন মাত্র 2850 টাকা। 2850 টাকায় লুকিং গ্লাস সহ বেয়ারিং এর চাকা। অন্যান্য পেজগুলোতে 4000 টাকা দাম আছে, আপনারা অন্যান্য পেজ কম্পেয়ার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, অবশ্যই যদি কম না হয় নেবেন না, ঠিক আছে। অন্য পেজ থেকে ইনশাল্লাহ অনেক কমে পাবেন। এর আগে আমরা এরকম অফার কখনো দিই না। এটা আছে আর এক্স হুন্ডা, এই যে খুবই সুন্দর লাইটিং মিউজিক, 1 বছর থেকে শুরু করে 2050 টাকা, 2050 টাকায় এই আকর্ষণীয় স্পিড হুন্ডাটা নিতে পারবেন। লাইটিং মিউজিক হবে, 1 বছর থেকে শুরু করে 5-6 বছরের বাচ্চা চালাতে পারবে, 2050। এরপরে দেখাই দেবো হচ্ছে যে ফিডিং চেয়ার, হ্যাঁ, 218 মডেল, 218 মডেল ফিডিং চেয়ার। এটা 3-4টা স্টেপ করা যাবে ছোট বাচ্চা খাওয়ানোর জন্য। এটা পেয়ে যাবেন মাত্র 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 3700 টাকা, 3700 টাকায় আকর্ষণীয় ফিডিং চেয়ারটা পেয়ে যাবেন, 3700। এছাড়া পেয়ে যাবেন trolly, ঠিক আছে, ভালো ভালো trolly পেয়ে যাবেন কম দামে, একেবারে পাইকারি দামে দিয়ে দেবো। এছাড়াও আসেন আরো দেখাই, এই যে এগুলো আছে RFL এর, এই যে pico honda মাত্র 4200 টাকা। এটা আছে gipsy honda, অন্যান্য পেজগুলোতে পেয়ে যাবেন আপনারা 6,500-7,000 টাকা রাখবে দাম। হ্যাঁ, আমাদের কাছে পেয়ে যাবেন 5200, 5200 টাকায় আকর্ষণীয় জিপসি হুন্ডাটা নিতে পারবেন। আপনারা অন্যান্য পেজ কম্পেয়ার করে তারপর নেবেন, প্রতারক থেকে সাবধান। এবং এই দেখেন, এটা হচ্ছে যে কি আপনার, এই দেখেন joy scooter, খুবই সুন্দর আকর্ষণীয় ভাইরাল একটি প্রোডাক্ট। অন্যান্য পেজে 9,500-10,000 টাকা দাম দিয়ে রাখছে, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 6500 টাকা। joy scooter পেয়ে যাবেন মাত্র 6500 টাকায়। আমাদের শপে সরাসরি এসে নিতে পারবেন। আর ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে, কারণ এত বড় একটা প্রোডাক্ট যাবে, ডেলিভারি চার্জ না দিলে আমরা মালটা পাঠাতে পারবো না, ঠিক আছে। এটা 6500 টাকা, ঠিক আছে।
আছে টাকা 200 টাকা দিতে পারবে?
এই আবার এই একটা আছে, এটা 5200 টাকা exel bike.
হ্যাঁ।
এছাড়া পেয়ে যাবেন নিত্য নতুন খেলনার সমাহার, অনেক রকমের খেলনা পাইকারি দামে, ঠিক আছে। আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই ধামাকা অফারে খেলনার গোমর ফাঁস ভিডিও দেখে প্রোডাক্ট নিতে পারবেন।
এছাড়াও আছে ছোট বড় অনেক রকমের খেলনার সমাহার। এই যে ঈদ কালেকশন অনেক আসছে, কিচেন সেট, ক্যাকটাস, অনেক রকমের আইটেম, মিউজিক্যাল খেলনা, এই যে এগুলো ধোয়া বের হবে, গাড়ি চলবে, লাইটিং মিউজিক ধোয়া বের হবে, সেন্সর হেলি, হিউজ খেলনা কালেকশন আসছে, ড্রোন কালেকশন আসছে, হেলিকপ্টার কালেকশন আসছে, অনেক রকম খেলনা। এই যে কিচেন সেট, ভালো ভালো কিচেন সেট। এই একটা ছোট পকেট ড্রোন আছে, দাম মাত্র 1600, দাম মাত্র 1600 টাকা। 1600 টাকায় আকর্ষণীয় মিনি ড্রোনটি নিতে পারবেন, পকেট ড্রোন। হ্যাঁ, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন এবং নিত্য নতুন খেলনার গোমর ফাঁস ভিডিও দেখে যারা প্রোডাক্ট নেবেন, হ্যাঁ, আমাদের কাছ থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, অথবা আপনি যে কোনোখান থেকে কিনতে পারবেন, ঠিক আছে, প্রোডাক্টের ধারণা নিয়ে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।